এগেন I repeat, যে সৌদি আরব চিরকাল আমাদের বন্ধু ছিল, যারা কোনোদিন কোনোদিন কাশ্মীর ইস্যুতেও আমাদের বিরোধিতা করেনি, তাদের কি এমন প্রয়োজন পড়ল যে তারা পাকিস্তানের সঙ্গে গেল, সেটা আমাদের ভাবতে হবে। এটা কি আমাদের বিদেশ নীতি এতদিন ধরে যে অ্যান্টি মুসলিম তথাকথিত আমেরিকা এবং ইসরায়েলের দিকে ঝুঁকেছিল তার ফলস্বরূপ হলো? পাকিস্তানের সঙ্গে সৌদি আরব এমন চুক্তি করছে যে পাকিস্তান আক্রান্ত হলে সৌদি আরব সাহায্য করবে, সৌদি আরব আক্রান্ত হলে পাকিস্তান সাহায্য করবে। এটা গভীর গভীর চিন্তার বিষয়। পাকিস্তানের পরমাণু অস্ত্রের উপর সৌদি আরবের অধিকার এসে গেল, আর সৌদি যে বিপুল অর্থ সেটা পাকিস্তান ব্যবহার করতে পারবে, এটা আমাদের জন্য কাঙ্ক্ষিত নয়। দেখুন, ডোনাল্ড ট্রাম্প আমাদের পিঠে প্রথম একটা ছুরি ঢুকিয়ে দিয়েছে, পাকিস্তানের সেনানায়ক আসিম মুনিরকে ডেকে লাঞ্চ খাই, সেই যে ধাক্কা সেটা এখনো নরেন্দ্র মোদীরা কাটিয়ে উঠতে পারেন। ওনাদের অতিরিক্ত আমেরিকা এবং ইসরায়েল নির্ভরতা আমাদের ডুবিয়েছে। এতদিন ধরে জওহরলাল নেহরুরা যেটা তৈরি করেছিলেন সেটাকে ওনারা নষ্ট করে দিয়েছে। এখন চেষ্টা করছেন রিবিল্ড করার, কিন্তু কাজটা কঠিন। তারই ফলশ্রুতি দেখা গেল পাকিস্তানের সঙ্গে সৌদি আরব চুক্তি করল। সৌদি আরব যারা চিরকাল আমাদের বন্ধু ছিল এবং কোনোদিন ওআইসিতে কাশ্মীর ইস্যুতেও আমাদের বিরোধিতা করেনি, তারা পাকিস্তানের সঙ্গে চুক্তি স্বাক্ষর করলো, এটা অবশ্যই চ্যালেঞ্জের বিষয়। পাকিস্তান যে পররাষ্ট্র নীতিতে আমাদের সঙ্গে টক্কর দিতে পারছে, এটি আমাদের জন্য লজ্জা। পাকিস্তান যারা একটা টেররিস্ট স্টেট, যারা সন্ত্রাসবাদের আঁতুড়ঘর, তাদেরকে আমেরিকা মদত দেওয়া শুরু করার পর থেকে যা হচ্ছে সেইটা আমাদের জন্য রিয়েল চ্যালেঞ্জ। দেখুন, এসসিওতে আমরা দেখলাম নরেন্দ্র মোদী গেলেন, নরেন্দ্র মোদী তার আমেরিকার দিকে ঝুঁকে থাকা থেকে সরে রাশিয়া এবং চীনের সঙ্গে সম্পর্ক বাড়ানোর চেষ্টা করলেন। কিন্তু আমরা দেখলাম যে নরেন্দ্র মোদী চলে আসার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে এসসিওতে গুরুত্ব দেওয়া হয়। তারপর এখন যেটা আপনি বলছেন, এসসিওর পরে সৌদি আরব বিশেষভাবে পাকিস্তানের সঙ্গে চুক্তি স্বাক্ষর করল। এগেন I repeat, যে সৌদি আরব চিরকাল আমাদের বন্ধু ছিল, যারা কোনোদিন কোনোদিন কাশ্মীর ইস্যুতেও আমাদের বিরোধিতা করেনি, তাদের কি এমন প্রয়োজন পড়ল যে তারা পাকিস্তানের সঙ্গে গেল, সেটা আমাদের ভাবতে হবে। এটা কি আমাদের বিদেশ নীতি এতদিন ধরে যে অ্যান্টি মুসলিম তথাকথিত আমেরিকা এবং ইসরায়েলের দিকে ঝুঁকেছিল তার ফলস্বরূপ হলো? অপারেশন সিন্দুর হয়েছিল তখন ইরানের বিদেশমন্ত্রী ভারতবর্ষে ছিলেন।
এবং সৌদি আরবও পাকিস্তানের পাশে দাঁড়ায়নি। কিন্তু আমরা যেভাবে ক্রমশ আন্তর্জাতিক অঙ্গনে বন্ধু হারা হয়ে যাচ্ছি, সেটা চিন্তা। এটা নরেন্দ্র মোদীকে ভাবতে হবে। শুভেন্দু অধিকারীর কথা আমি বলছি না, উনি মুসলমানদের বিদ্বেষ দেখাতে গিয়ে গিয়ে পশ্চিমবঙ্গে বিজেপিকে তুলেই দিয়েছেন। 2026-এর লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে সে প্রমাণ হয়। কিন্তু নরেন্দ্র মোদী তো এই ধরনের ছোট স্বার্থের উপর চলতে পারেন না। নরেন্দ্র মোদীকে যেটা করা উচিত সেইটার কি হবে সেটা গুরুত্বপূর্ণ বিষয়। এগেন I repeat, আমরা আন্তর্জাতিক পৃথিবীতে ক্রমশ বন্ধুহারা হয়ে যাচ্ছি, সেটা নরেন্দ্র মোদী জয়শঙ্করদের বুঝতে হবে, কোর্স কারেকশন করতে হবে।
এই চুক্তিকে, সৌদি আরব এবং পাকিস্তানের যে চুক্তি হলো, এই চুক্তিকে কি অন্য জিওপলিটিক্যাল বিষয়ের ভিত্তিক দেখা যেতে পারে? যে আমরা দেখেছি ইসরায়েল বিভিন্ন সময় একের পর এক দেশে হামলা চালাচ্ছে হামাস নিধনের ক্ষেত্রে, সেক্ষেত্রে ভারতকে প্রধান গুরুত্ব না দিয়ে সেখানে ইসরায়েলকে মাথায় রেখে সৌদি আরবের এই চুক্তিতে স্বাক্ষর করা, এইভাবে কি দেখা যেতে পারে বিষয়টা?
অবশ্যই দেখুন, আমাদের দেখুন, দেখা যেতে পারে, কারণ ইসরায়েল কাতারকে আক্রমণ করেছে, যে কাতার পশ্চিম এশিয়ায় সবচেয়ে বড় আমেরিকার বন্ধু রাষ্ট্র ছিল। অবশ্যই সেটা উদ্বেগজনক ঘটনা, হয়তো তার থেকে অনেক কিছু হয়েছে, কিন্তু একই সঙ্গে এটা মাথায় রাখতে হবে যে পাকিস্তানকে যখন কোনো রাষ্ট্র বন্ধু হিসেবে বেছে নেয়, সেটা রাশিয়া হতে পারে, সেটা চীন হতে পারে, সেটা সৌদি আরব হতে হলে আরো উদ্বেগের। কেন আমি বলছি, সৌদি আরব আমাদের ট্র্যাডিশনাল অ্যালি, আমাদের চিরকালের বন্ধু। এমন তো হলো না যে প্যালেস্তাইন প্রশ্নে আমাদের এতদিনের ইসরায়েলের সঙ্গে থাকাটা সৌদি আরবকেও মানে কি বলবো বিতরাগের দিকে ঠেলে দিল। দেখুন, এখন আমরা প্যালেস্তাইনের প্রশ্নে রাষ্ট্রপুঞ্জে ভোট দিচ্ছি, কিন্তু আগে তো দিইনি। ফলে আমাদের যে ঘোষিত মুসলিম বিদ্বেষের লাইন, সেইটা কি ঠেলে দিল সৌদি আরবকে? এইটা আমাদের সত্যি সত্যি ভাবার বিষয় যে একটা ভারতবর্ষের মতো বড় রাষ্ট্র যদি শুধুমাত্র হিন্দু আধিপত্যবাদের কথা বলে, যদি ইসরায়েলের মতো করে মুসলমান নিধনে একমাত্র মন দেয়, তাহলে তার পরিণতি যেটা হতে পারে, নরেন্দ্র মোদী জয়শঙ্কররা কি সেদিকেই ঠেলে দিচ্ছে?
ভারতের বর্তমানে যদি অর্থনৈতিক পরিপ্রেক্ষিত আমরা দেখি, তাহলে চীনের পরেই ভারত এমন একটা শক্তি যা আগামী দিনে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার দিকে এগোচ্ছে। সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের যে বন্ধু সংখ্যা কমে যাওয়া, শত্রু সংখ্যা বৃদ্ধি হওয়া, চীন, আমেরিকা, পাকিস্তান, রাশিয়া দূরে সরে যাওয়া ধীরে ধীরে, এটা আসলে সময়ের একটা হিসাব নয় কি? আপনি যে বিজেপিকে নিশানা করছেন, জয়শঙ্করকে বলছেন, নরেন্দ্র মোদীকে বলছেন, এটা আসলে সময় বা ভারতের অর্থনীতি বৃদ্ধি পাচ্ছে সেই জন্য এটা হচ্ছে না তো?
চীন না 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 না, চীন আর রাশিয়ার সাথে আমরা যোগাযোগই রাখি। মাঝে 10টা বছর এই আসিম মুনিরকে ডেকে লাঞ্চ খাওয়ানোর আগে অবধি নরেন্দ্র মোদীর কাছে রাশিয়া বা চীন কোথায় ছিল? উনি তো শুধু আপকি বার ট্রাম্প সরকার এসবই বলে গেছে।
হ্যাঁ, ট্রাম্পকে করোনার মধ্যেও গুজরাটে নিয়ে গেছে। উনি তো ভাবতে পারেননি যে ট্রাম্প ওনার সঙ্গে ট্রিটমেন্টটা করবে, আসিম মুনিরকে ডেকে লাঞ্চ খাওয়াবে, বলবে যে আসিম মুনিরদের মানে পাকিস্তানের থেকে তেল কিনতে হবে, এটা তো উনি ভাবতে পারেন। সেই না ভাবাটার কারণে এই বিপর্যয় ডেকে আনল। আবারও আমি বলছি, ভারতবর্ষের যে ঐতিহ্য, ভারতবর্ষ তো শুধু বড় বাজার না, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বাজার। ভারতবর্ষের যে ঐতিহ্য, ভারতবর্ষ যে সকলের বন্ধু ছিল, সেটা থেকে সরতে গিয়ে এই বিপদ আজকে।
শক্তিশালী হতে গেলে বা শক্তিশালী হতে থাকলে বা হয়ে গেলে তখন শত্রুর সংখ্যা স্বাভাবিকভাবেই বাড়বে। কিন্তু তার সঙ্গে যদি আমরা দেখি, একদিকে বাইরের রাষ্ট্র, বিদেশ নীতি, মানে বিশ্বের বিভিন্ন দেশ চাপ সৃষ্টি করছে ভারতের উপর, বিভিন্ন চুক্তি হচ্ছে যা নিয়ে ভারতের চিন্তা বাড়ছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে রাহুল গান্ধী কি করছেন? দেশের মধ্যে গণতন্ত্র ধ্বংস হচ্ছে, গণতন্ত্রের যে মূল বিষয় ভোট, সেই ভোট চুরি হচ্ছে, ভোট চোর গদি চোর বলছে, এই যে স্লোগান তুলছে, এটা আসলে ভারতের জন্য বিশ্বের দরবারে আরো বেশি চাপ তৈরি করছে না?
গণতন্ত্র যদি সমস্যা করে তাহলে তো চাপ তৈরি হবে, সেই চাপ তৈরিতে কেউ ছাড়বে না। কেন ছাড়বে? রাহুল গান্ধী কি মেনে নেবেন যে যেভাবে কংগ্রেসকে কোণঠাসা করার চেষ্টা অমিত শাহ করেছে, তার যা পরিবর্তকরা যে কোনো গণতন্ত্রে অপোজিশনের যে স্পেস থাকা দরকার, সেটা বিজেপি ধ্বংস করার চেষ্টা করেছিল, তার দাম তাদেরকে আজকে দিতে হচ্ছে।
রাহুল গান্ধী তাহলে বিদেশি শক্তিকে সাহায্য করছেন এক্ষেত্রে?
বিদেশি শক্তি সাহায্যের কোনো প্রশ্নই নিয়ে গেছে। ভেরি সিম্পল, আমি আমার দেশের গণতন্ত্রের দাবিতে লড়বো না। তুমি যদি আমাকে সাপ্রেস করে রাখবার চেষ্টা করো, আমার যা আবার হবে। নরেন্দ্র মোদীর বোঝা উচিত ছিল যে একই সঙ্গে তাকে বিদেশে তিনি কতটা কোণঠাসা, দেশের রাজনীতিতে তার নিজের কতটা অপোজিশনকে স্পেস দেওয়া উচিত। বুঝতে দেরি করেছেন, তার আগে অনেক কঠিন দাম ওনাকে দিতে হচ্ছে।
এর সমাধান কি আপনার কি মনে হচ্ছে? রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতে চান বলে কি এটা করছেন? বিদেশ নীতি বা বিদেশি চাপ, ঘরের মধ্যে চাপ।
রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতে চান কিনা সেটা প্রশ্ন নয়। কোন গণতন্ত্রে বিরোধীদের এভাবে কণ্ঠরোধ করা যায়, যেটা অমিত শাহ চেষ্টা করেছিলেন বা ভুল করেছিলেন, তার দাম তাদের দিতে হবে।